পরনে স্কুলের পোশাক, মাঠে বল হাতে ছুটছে এক মেয়ে। চোখে মুখে এক আকাশ দুরন্তপনায় ক্রিকেটের প্রতি ভালোবাসাটাও ফুটে উঠেছে স্পষ্টভাবে। Sports শু না থাকলেও খালি পায়ে অন স্পট বল করতে সমস্যা হচ্ছিল না তার। ভারতের রাজস্থানের প্রত্যন্ত এক গ্রামের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী সুশীলা মিনারের বোলিং অ্যাকশনের এই ভিডিও রীতিমতো ঝড় তুলেছে সোশ্যাল মিডিয়ায়, যা কিনা চোখ এড়ায়নি মাস্টার ব্লাস্টার সচিন টেন্ডুলকারেরও। সুশীলার বাঁহাতি বোলিং অ্যাকশনের সাথে মিল খুঁজে পেয়েছেন দীর্ঘদিনের সতীর্থ জহির খানের সাথে। পঞ্চম শ্রেণী পড়ুয়া এই শিক্ষার্থীর বোলিংয়ে মুগ্ধ হয়ে জহিরকে ট্যাগ করে সে ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেন সচিন।
মসৃণ সাবলীল এমন বোলিং দেখে চোখ জুড়িয়ে যাচ্ছে। সুশীলা মিনারের বোলিং অ্যাকশনে তোমার ছায়া রয়েছে, তুমি কি তা দেখতে পাচ্ছ?
বোলিং অ্যাকশন তো বটেই, এমনকি বল ছাড়ার আগ মুহূর্তে লাফেও জহির খানের সাথে দারুণ মিল রয়েছে সুশীলার। নিজের বোলিংয়ের সাথে এমন মিল দেখে টেন্ডুলকারের পোস্টের প্রতি উত্তরে উচ্ছ্বাস প্রকাশ করেছেন ভারতের সাবেক এই পেসারও।
আপনি একেবারেই ঠিক বলেছেন, আমি পুরোপুরি সহমত পোষণ করছি আপনার সাথে। ওর অ্যাকশন মসৃণ আর দেখেও খুব ভালো লাগছে। ক্রিকেটের প্রতি এখনই মেয়েটির নিবেদন দারুণভাবে ফুটে উঠেছে।
ভিডিওটি সর্বপ্রথম ইনস্টাগ্রামে পোস্ট করেন সুশীলার কোচ ঈশ্বর আমালিয়া। এরপর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে তা হয় ভাইরাল। নাসিফ শুভ, jamuna sports.